রবিবার গভীর রাতে রামনগর পুলিশ ফাঁড়ির অন্তর্গত রামনগর 9 নং রোড এলাকায় দুর্গা চৌমুহনী বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রায় 14টি দোকান পুড়ে ছাই হয়ে যায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ, খবর দেয় দমকল বাহিনীর কর্মীদের। ঘটনাস্থলে আসে দমকল বাহিনীর প্রায় আটটি ইঞ্জিন এবং দমকল বাহিনীর কর্মীদের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসলেও প্রায় 14টি দোকান পুড়ে ছাই হয়ে যায়। পরবর্তী সময় ঘটনাস্থলে আসেন সদর এসডিপিও। তবে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত সম্পর্কে সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। পাশাপাশি এই সময় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত প্রতিক্রিয়া ব্যক্ত করেন সদর এসডিপিও।
রামনগর আউটপোস্টের ওসি এবং একজন স্টাফ নাকার সামনে ছিল। হঠাৎ এদিকে ধোঁয়া দেখতে পেল, 9 নম্বর রোডের সঙ্গে কাছাকাছি তো। এরপরে তারা এসে দেখলো যে এখানে একটা গ্রোসারি শপ না কিটা, এখানে ধোঁয়া এবং লাল হয়ে আছে। এরপরে ফায়ার সার্ভিসে ফোন করলো, তারা আসলো, নিভানো শুরু করলো। আস্তে আস্তে কয়েকটা দোকান জ্বললো। এখনও আছে ফায়ার সার্ভিস, নিভানোর কাজ করছে, কন্ট্রোলে আছে এখন আগুন।
কয়টি দোকান পুড়লো?
এখন তো বোঝা যাচ্ছে না, জয়েন্ট তো দোকানগুলি। 12-14টা হতে পারে।
প্রাথমিক তদন্তে কি উঠে আসছে যে কোত্থেকে লেগছে আগুনটা?
এখন তো কোনো লোক দেখা যায়নি। ওরা যখন দৌড়ে আসলো, কোনো লোকজন ছিল না, দোকানের ভিতরে আগুন ছিল। আমরা দেখছি বিষয়টা, এখন তো ফট করে বলা যাচ্ছে না।
কালকে সকাল 7টা থেকেই ভোট গ্রহণ শুরু হবে, তার আগেই এই অগ্নিকাণ্ড, মানে কোথাও কি মনে হচ্ছে যে এটা নাশকতামূলক কিছু হতে পারে বা পলিটিক্যাল কোনো মুভমেন্ট এই জায়গাতে থাকতে পারে বলে মনে হচ্ছে?
রাস্তার পাশে 2 মিনিট আগে এদিক দিয়ে পুলিশ গিয়েছে এবং একটা এমন কোনো রাস্তা না, হ্যাঁ, তো এরকম কিছু বোঝা যাচ্ছে না, তবে আমরা দেখছি।
Thank you.